আসসালামু আলাইকুম। তো গতকাল রাতের একটা পোস্ট খুব বেশি ভাইরাল হয়, জামশেদ মজুমদারের দেওয়া একটা পোস্ট। তো সেখানে তিনি ফিলিস্তিনের যুদ্ধ এবং আমাদের দেশের বেনামাজিদের নিয়ে ইঙ্গিত করে একটা পোস্ট দিয়েছিলেন। তো পোস্টটা ঠিক এরকমের ছিল যে, একটি সত্যি কথা বলবেন, ফিলিস্তিন নিয়ে আপনার অন্তরে রক্তক্ষরণ হয়েছে, বিষণ্ণতা কাজ করছে, এর মধ্যেও আপনি আজকে নামাজ পড়েননি, এমন কেউ কি আছেন? না না, আমি মোটেও বলছি না আপনি বেনামাজি হলে আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। জাস্ট আমরা কতটুকু আল্লাহকে মানি সেটা বোঝানোর চেষ্টা করা। আসলে যে ইমান আমারই কাজে আসে না, সে অন্যের কি কাজে আসতে পারে? তো তার এরকম একটা পোস্ট, এই পোস্টটা খুব রিসেন্টলি ভাইরাল হয় এবং এখানে সে বোঝাতে চেয়েছেন যে যারা নামাজই পড়ে না এদের নিজের ইমানই তো কোনো কাজে আসতেছে না, তো তাদের এই ইমান দিয়ে অন্যের কি কাজে আসবে? তো এই পোস্টটাকে কেন্দ্র করে গতকাল রাত থেকে এখন পর্যন্ত মানে খুব বেশি মানে মিমস তৈরি করা থেকে শুরু করে তার ব্যক্তিগত বিষয় বা তাকে নিয়ে অনেক রকমের ট্রোল চলতেছে যে তারা ফিলিস্তিনের পক্ষে কোনো কথা বলে না, এই যারা আহলে হাদিস টাইপের এরা নাকি ইসরায়েলিদের দালালি করে, এরা ইহুদিদের দালাল। তো এই টাইপের পোস্ট খুব বেশি ভাইরাল হয় এবং রিসেন্টলি তার এই মিমসটা খুব বেশি ভাইরাল হয়েছে যে, তা বাবা ফিলিস্তিনের পক্ষে কথা বলো, আজকে জোহরের নামাজ কি পড়ছিলা? তো রিপ্লাই ছিল এরকমের যে, কিন্তু চাচা মধু বিক্রির সময় কি নামাজের কথা জিজ্ঞেস করেন? তো তার এই নামাজ নিয়ে প্রশ্ন করায় অনেকের বেশ গায়ে লাগে এবং এগুলো নিয়ে অনেক লেখালেখি হয়েছে। একজন বলা শুরু করছে যে অনেক বেনামাজি আছে ফিলিস্তিনের পক্ষে কথা বলে, তাই তাদের গায়ে লাগছে। আসলে যদি নামাজি হইতো তাহলে তো আর গায়ে লাগার কথা না। এগুলো তো ফিলিস কেবল ফিলিস্তিনিদের পক্ষে তো অ্যাজ এ মুসলিম সে সবাই সমর্থন জানায় আর সবাই পক্ষে, কিন্তু এই আহলে হাদিস তারা তারা কিন্তু এসব নিয়ে কথা বলে না, তারা চুপ থাকে। আসলে তারা কি বোঝাতে চায়? তো এটা নিয়ে খুব বেশি মানে বাড়াবাড়ি হয়ে গেছে। পরে জামশেদ মজুমদার যদিও তার ভুল স্বীকার করছেন এবং তিনি বলছেন যে তিনি এখনো বাংলা অনেক কিছু অস্পষ্ট, মানে বাংলায় এখনো ভালো লিখতে পারেন না তিনি, কারণ তিনি ছোটবেলা থেকে সৌদিতে বড় হয়েছেন। তো পরে তিনি ভুল স্বীকার করছেন আর পরে আরো স্পষ্ট করে একটা পোস্ট দিচ্ছেন। তো আসুন সেই পোস্টটা আপনাদের পরে শোনাই। আমিও আপনার মতো ব্যথিত এবং মর্মাহত। আপনার ফেসবুকে আজ সারাদিন দেখলেন এবং আফসোস করলেন দুইশো কোটি মুসলিম আজ চুপ কেন, আসলেই চুপ কেন? ভাবছি নামাজ এবং নিজেদের যদি আল্লাহর কাছে সপে ঈমান আরও শক্তিশালী করা যায় তাহলে হয়তো আল্লাহর কাছে আমাদের দোয়া আরও বেশি কবুল হবে এবং আমরা অচিরেই জালিমদের ধ্বংস দেখব। এটা একান্তই আবেগের জায়গা থেকে আমার লেখা। আমার স্বচক্ষে আল্লাহ জালিমদের ধ্বংস দেখার তৌফিক দিন, আমিন। তো তিনি আবার দুঃখ প্রকাশ করছেন, আমি দুঃখিত, আমার লেখা নিয়ে আরও স্পষ্ট এবং পরিষ্কার করার পুরো চেষ্টা করব যেন কোনোভাবেই আমার লিখনি থেকে আঘাতপ্রাপ্ত না হন। আপনারা জানেন আমি বাংলা লেখায় কম দক্ষ, তাই মার্জনার চোখে দেখার অনুরোধ রইল।
আমি এবং পুরো মুসলিম বিশ্ব জালিমের ধ্বংস দেখার অপেক্ষায়। তো তার ওই লেখাটার ভিতরে আসলে আমার মনে হয় তার সাইকোলজি দিক থেকে তিনি নর্মাল মাইন্ডেড দিছিলেন, কিন্তু মানুষ এটা একটু ব্যাকে মানে কি খারাপভাবে নিয়ে তারপর এটা নিয়ে অনেক ট্রোল করছে। যদিও আহলে হাদিসদের আমরা একটুখানি ক্ষীণ চোখেই দেখি, আর তাছাড়া তারা যেমন জিহাদের বিষয়ে অনেক চুপচাপ থাকে, তো হয়তো মানুষ এটা নিয়ে অনেক ক্ষেপছিল তার উপরে, পরে তার এই পোস্টের মাধ্যমে তিনি ক্ষমা চেয়েছেন। তো এ ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।